হুজুর, মহিলাদের বেপর্দা সম্পর্কে কিছু বলবেন? আমি বললি ওরা শুনবে? আর যারা স্বামী তারা সোজা করতে পারছে না, আমি ওয়াজ করলে সোজা হবে? সোজা হবে? মহিলাদের পর্দা করার আগে পুরুষের পর্দার দরকার আছে না নাই? রাত বারোটা পর্যন্ত স্টার জলসা জি সিনেমা দেখবেন, আর আপনি বাড়ি যেয়ে আয়েশা খুঁজবেন, ফাতেমা খুঁজবেন, হাজেরা খুঁজবেন, এইটা কখনো হইতে পারে? ফজরের সময় আপনার ঘুম ভাঙে না, ফজরের সময় আপনার ঘুমটা ভাঙে না, জহরের সময় আপনার মসজিদে পাওয়া যায় না, আসরের সময়, জহরের সময়, আসরের সময়, মাগরিবের সময়, ইশার সময় মসজিদে পাওয়া যায় না। চায়ের দোকানে পাঁচ ওয়াক্ত আছে না নাই? যে সারাটা দিন চায়ের দোকানে থাকে, সে যদি আবার তাপসী রাবিয়া বসরিকে খোঁজে, বলেন দেখি পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে? সুতরাং আপনি আগে নামাজি হন, আপনি আগে পর্দানশীল হন, আপনি আগে নিজের চরিত্র হেফাজত করেন, নিজের চোখটাকে হেফাজত করেন, আপনার স্ত্রীও দেখবেন অটোমেটিক ভালো হয়ে গেছে। বলছে বেহেশতে যাবি কিটা কিটা, হাত উঁচু কর। সবাই হাত উঁচু করেছে ফজা বাদে। স্যার বলছে ফজা তুই যাবি না? তা বলছে আমার বাড়ি যেয়ে ছাগল খাওয়াতে যাইতে হবে। বলছে তোর আল্লাহ বেহেশতে রাখতো না, শয়তান কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা বলছে আল্লাহ তোমার কথাও মানলাম, আবার শয়তানের কথাও মানলাম। কেমন করে মানলো? আমি পিকনিকে এসেছি গিলে তলায় ডাক্তারের আমন্ত্রণে। আমি আসতে যেয়ে আসার কথা ছিল দশজন, নিয়ে এসেছি বিশ জন। ডাক্তার বলল অসুবিধে নেই, আয়োজন দশ জনের হইলেও মুড়ি আছে, আরো দশজন খাইতে পারবে। তবে শর্ত হলো মুড়ি যারা খাবে ওরা ভাত খাতে পারবে না, আর ভাত যারা খাবে ওরা মুড়ি খাতে পারবে না। পয়লা আমার জিজ্ঞেস করছে যে আপনি মুড়ি খাবেন নাকি ভাত খাবেন? আমি বলছি আমি মুড়ি খেয়েই তারপর ভাত খাবো। মুড়ি খেয়ে তারপরে, তার মানে দুইটাই। আমার মা বোনদের আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো লিপস্টিক মেরে নখ পালিশ হাতে দিয়ে এই কপালে টিপ পরে তারপরে ভুরুটা কাটিং করে এই ভুরুর পরে আবার আরো একটা এক্সট্রা ভুরু লাগায়। কথা কয় না, এক্সট্রা ভুরু আছে না নাই? কিনতে পাওয়া যায়, ওইটা লাগায়। আল্লাহর দেওয়া নখ পছন্দ হয় না, নখের পরে আবার এক্সট্রা নখ। হ্যাঁ হুজুর জানে, এক্সট্রা নখ আছে না নাই? এমন মেকআপ করে আলকাতরা সুন্দরী হয়ে যায় পরিমণি। ওরে বাবা, এখনকার যুবকরা চালাক আছে, আগে ওই দেখে পাগল হয়ে যেত, আর পাগল হয়ে যাওয়ার পরে ওই দেখে প্রেম করে বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যেত, যাওয়ার পরে এইবার এক গোসলের পরে মেকআপ ধুয়ে গেল রে। সকালবেলায় বলে আব্বা আইডা চলবে না রে।
ঠিক না বেঠে? আগের সময় এইগুলো ঘটেছে, তবে এখনকার যুবকরা খুবই ট্যালেন্ট, ওরা চেহারা দেখার আগে আগে পাত দিকে তাকায়, কারণ পার এই তো আর মেকআপ করে না। যদি পার রং আর চেহারার রঙের মধ্যে ডিফারেন্স হয় তাইলে বলে আসসালামু আলাইকুম বিআই সাহেব। কি কথা কয় না? এখন চালাক আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। কথা কয় না, করে না, করে না। আগের সময় যখন মেয়ে দেখতে যেত বলতো, মাগো কোরআন পড়তে পারো কিনা, কোরআন পড়তে পারো কিনা, সূরা ইয়াসিন মুখস্থ আছে কিনা, আয়াতুল কুরসি কোন সূরায় আছে হবে কিনা, দুরূদ ইব্রাহিমটা পড়ো, আয়াতুল কুরসিটা পড়ো, দোয়ায়ে কুনুতটা পড়ো। আর এখন যেয়ে বলে, মাগো তোমার টিকটক আইডিতে ফলোয়ার কত? সুবহানাল্লাহ, কি হবে? বলে না, বলে না। ফেসবুকে ফ্রেন্ডস কত, ফলোয়ার্স কত, ফেসবুকটা কি প্রফেশনাল মুডে নিয়েছেন, আর্নিং কি হয়, কি কব। এখন আর কোরআন ধরে না, কোরআন পড়ে না, পড়তেও বলে না, দরকারও হয় না। এই কোরআনটা, যেই কোরআন আসলো মানুষের মুক্তির জন্যে, শান্তির জন্যে, আমার মা বোনেরাও কোরআন মানতে চায় না। সকালবেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বোনদের কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত, আমার মা বোনেরা কোরআন পড়তো কত মধুর সুরে। আর এখনকার মা বোনেরা কোরআন পড়ে না রে, বরং এখন গান গায়, ওরে আমার স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতো। কথা কয় না, গায় না, গায় না। এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায়। আর এই জন্যই ওই স্বামী আবার গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার হে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী, ও যে কাল নাগিনী, টিকটক খুলে আমার বারোটা বাজাইলো, আমি পারি না আর পারি না।
কথা কয় না। টিকটক খুলে অন্যের সাথে আহারে ইমো ফেসবুকে লাইন আছে না নাই? স্বামীর সাথে ভালো করে কথা বলে না, স্বামীর সাথে ভালো করে কথা বলা তো দূরের কথা, স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসলেন, এসে বললেন, ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো। আল্লাহর নবী বললেন, নারীরা বেশি বেশি দান করো। মা বোনেরা জিজ্ঞাসা করলো, মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করলো, কেন আল্লাহর রাসূল আমরা বেশি বেশি দান করব? আল্লাহর নবী বললেন, ওগো নারীরা, আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামী। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ওগো বিশ্ব নবী, কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান্নামী? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী। কারণ কয়টা? কারণ কয়টা? জোরে বলেন কয়টা? এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই? মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ, আর পুরুষেরাও জেনে যান, যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবেন, ওগো আমার স্ত্রী গো, দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান্নামী, সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো। এই কথা কি বলা যাবে না? যাবে না? বলা যাবে না? যাবে না? কিন্তু এখনকার স্বামীরা ওরা কি বলবে, ওয়াজ তো শোনেই না, বরং অনেকেই উঠে হাঁটা দেয়, চায়ের দোকানে আছে, তাসের আড্ডায় আছে। এই জাতীয় স্বামী এই দামোদরে একটাও নাই। আছে না নাই? আছে মানে কি? স্ত্রী বলছে যে হুজুরের একটু দাওয়াত করে আনবা, আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি, সাইড দিয়া বোঝেন তো, মানে মুসলমানি দিয়ে রেখে দিয়েছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরির দিয়ে। হুজুরির দাওয়াত করতে গেছে, হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো? তা বলছে না। তা বলছে বেনামাজির বাড়ি তো আমি খাই না। বাড়ি এসে স্ত্রীর বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খায় না। তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো। বলছো আমাদের হবে না। তো হবে না তাহলে হুজুরে যে কোনোভাবে নিয়ে আসো, আমি তো মানত করেছি, আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই, কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে, এইটাই বাধ্যতামূলক, এটা ওয়াজিব, করাই লাগবে, পালন করাই লাগবে, না হলে গুনাহগার হবে না।